ভারতীয় আধিপত্যবাদ বিরোধী পথ আকর্ষক বিরোধী পথ সেই পথেই আপনারা জাতীয় নাগরিক পার্টি রাজনীতি করছে সেই পথ ধরেই জুলাই গণমাধ্যম সংগঠিত হয়েছিল আর আব্দুল ফাহ থেকে আবু সাইদ এই সকল শহীদদেরকে আমরা স্মরণ করি ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ে আন্দোলনের সময় গত ষোলো বছরে যারা খুন এবং নির্যাতনের শিকার হয়েছে আমরা সেই সকল শহীদ এবং সকল নির্যাতিত মানুষকে ধারণ করি দেশভর্তে জুলাই পদযাত্রায় আমরা সেই শহীদদের আকাঙ্ক্ষিতে ধারণ করছি সেই শহীদরা যেই স্বপ্নের বাংলাদেশ দেখেছিল এই স্বাধীন সার্বভৌম মর্যাদার বাংলাদেশ স্বপ্ন দেখেছিল যে বাংলাদেশ পক্ষে রাজনীতির উত্থান তারা পুজো দিয়েছিল আমরা সেই রাজনীতি চাই সেই আহ্বান আমরা তাকে আপনার দেশবাসীকে জানাচ্ছি আমাদের সাথে আপনার মহাদের বাবা আছেন আপনার যে মা আছেন তার পরিবারের সাথে আমরা কথা বলব এবং তারপর আমরা প্রোগ্রাম আসবো সেই প্রোগ্রাম অংশ ধন্যবাদ যারা আপনাদের